আমাদের দেশে প্রচুর বাইপোলার মুড ডিসঅর্ডার, সিজোফ্রেনিয়া বা ডিলিউশনাল ডিসঅর্ডারের পেশেন্ট রয়েছে, যাদেরকে আমরা সাইকোটিক পেশেন্ট বলি। সাইকোটিক পেশেন্ট কি? যাদের আসলে রিয়েলিটি থেকে সম্পর্ক হারিয়ে যায়, তারা বুঝে না যে তারা রোগী, তারা সন্দেহবাতিকতায় ভুগে, তারা কানে গায়েবী কথা শুনে, তারা খুব উদ্ভট কিছু বিশ্বাস করে, অনেক সময় তারা ভায়োলেন্ট হয়ে যায় অথবা গায়ের কাপড় চোপড় খুলে ফেলে, অড বিহেভিয়ার করে, যেখানে সেখানে হয়তো ইউরিনেট করে ফেলে এবং বাসা থেকে বের হয়ে যায়, খুবই একটা বাজে অবস্থা হয়। এদেরকে আমরা পাগল বলে ছোট করি, বাট এটা আসলে মানসিক রোগী, যাদেরকে চিকিৎসা করলে তাদের সিমটমগুলো কন্ট্রোলে নিয়ে আসা যায়। বাইপোলার সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা যায়, সিজোফ্রেনিয়া অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রণ করা যায় অথবা সিমটমগুলো কমিয়ে আনা যায়। আমরা যদি এই রোগের চিকিৎসাগুলো দ্রুত করি, আমরা দেরি না করি, বাসায় বসিয়ে না রাখি, তাহলে রোগগুলো সেরে যেতে বা কন্ট্রোলে আসতে সহায়তা করে। আপনাদের যদি পরিবারে বা আশেপাশে কেউ থাকে যিনি বাইপোলার, স্কিজোফ্রেনিয়াতে ভুগছে বা যে কোনো সাইকোসিসে ভুগছে, অহেতুক সন্দেহ করছে, অহেতুক অনেক কথা বিলিভ করছে, আপনারা দ্রুত লাইফ স্প্রিংয়ে নিয়ে আসুন। লাইফ স্প্রিংয়ের 4টি ব্রাঞ্চ, পান্থপথ, উত্তরা, বনানী, চিটাগাং, আপনি নিয়ে আসুন। আমাদের 50+ অভিজ্ঞ টিম এখানে কাজ করছে, psychiatrist আছে 15 জন। এই রোগগুলোতে প্রথমে psychiatrist দেখলেই ভালো হয়, ওষুধ দিয়ে একটু কাম করতে হয়, পরবর্তীতে হয়তো counseling দিলে আরও ভালো হয়। কিন্তু আপনারা এই রোগগুলোতে যারা ভুগছেন তারা দেরি করবেন না। আমি আবারও বলি, যদি অতিরিক্ত সন্দেহবাতিকতা, কোনো অড বিহেভিয়ার, কানে গায়েবী কথা অথবা কোনো ভায়োলেন্ট বিহেভিয়ার যদি আপনার রোগী করে থাকে, কোনো পরিচিত মানুষ করে থাকে, দ্রুত লাইফ স্প্রিংয়ের ব্রাঞ্চে নিয়ে আসুন। আমরা প্রায় 8 বছর ধরে এই রোগীগুলোকে দেখছি, আমরা চেষ্টা করছি তাদেরকে হেল্প করার, তাদের ফ্যামিলিকে হেল্প করার, বাট এই বিষয়ে সচেতনতা সমাজে খুবই কম। সো আপনি যদি বাইপোলার মুড ডিসঅর্ডার ভুগে থাকেন, সিজোফ্রেনিয়া ভুগে থাকেন, লাইফ স্প্রিংয়ের এই নাম্বারে ফোন করে দ্রুত আমাদের psychiatrist দের অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করুন।